প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনারা আমার ভিডিও দেখছেন এবং নিয়মিত রিয়াকশন করছেন, কমেন্টস করছেন, ইন্টারাকশন করছেন, দেখে আমার ভালো লাগছে। আমার চোখে ক্যালাজিয়ন হয়েছে, মাঝে মাঝে এটা হয়। এটা আমি ঢাকায় বিভিন্ন ডাক্তার দেখিয়েছি এবং ঢাকা সহ বিভিন্ন জায়গায়, নাটোরেও দেখিয়েছি, রাজশাহীতেও দেখিয়েছি। মাঝে মাঝে এটা হয়। তো এটা নিয়ে আপনারা বিভিন্ন পরামর্শ প্রদান করছেন, সে কারণে আমি কৃতজ্ঞ এবং আপনাদের ভালোবাসা পেয়ে অত্যন্ত আনন্দিত। আজকে আমি কথা বলবো বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় যে 2 মাস রয়েছে, এই 2 মাসে আপনি কোন কোন বইগুলো কিভাবে পড়তে পারেন সে বিষয়ে আলোচনা করব। তো সব বিষয়ে হয়তো আলোচনা করতে পারবো না, যে কয়টা পারি বা যে কয়টা হয় সে কয়টা আলোচনা করব। যেমন বাংলার জন্য কি করতে পারেন? বাংলার জন্য আপনি জর্জের MP3টা ফলো করতে পারেন, জর্জের MP3 কিংবা অগ্রদূত বইটাও ফলো করতে পারেন। আমি মূলত জর্জের MP3টা ফলো করার চেষ্টা করি, সাথে সাথে অগ্রদূতটা একটু দেখি। তো জর্জের MP3 থেকে আপনি বিগত সালে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো আপনি করে ফেলতে পারেন। সেই সাথে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগের, প্রাচীন যুগ এবং মধ্যযুগ তো পড়াই লাগবে, এখানে কোনো ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না। সেই সাথে আধুনিক যুগের যে কবিগুলো আপনার কাছে ইম্পর্টেন্ট মনে হয়, যেমন কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, ফররুখ আহমেদ, আহসান হাবিব, এই টাইপের কবিগুলোর আপনি সাহিত্যকর্ম একটু ডিটেলসে পড়ে, মানে বই থেকেই পড়বেন, ডিটেলসে পড়ে বিগত সালের প্রশ্নগুলো সুন্দর করে পড়ে ফেলবেন, তাহলে আশা করি ভালো ফল পাবেন। বাংলা দ্বিতীয় পত্রের জন্য আপনি বাংলা দ্বিতীয় পত্রের 2018 সালের যে বোর্ড বইটা আছে সেই বোর্ড বইটা ভালো করে পড়ার চেষ্টা করবেন, তাহলে আশা করি ভালো ফল পাবেন। বোর্ড বই থেকে আপনি বিগত সালের যে প্রশ্নগুলো এসেছে, যেমন অভিশ্রুতি, অভিনিহিতি, এই অধ্যায় থেকে প্রশ্ন আসে, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি বিদেশি, এই অধ্যায় থেকে প্রশ্ন আসে, সমাস, কারক, বিভক্তি, সন্ধি, এই টাইপের জিনিসগুলো পড়ে ফেলবেন, তাহলে আশা করি পরীক্ষায় ভালো উত্তর করতে পারবেন। তাহলে বাংলা গেল, এবার আসি ইংরেজির কথায়। ইংরেজি সাহিত্য এবং ইংরেজি যে গ্রামার পার্টটা, এই দুইটা পার্ট থেকে প্রশ্ন আসে। ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে যদি আপনার আগে থেকে পড়া না থাকে, তাহলে আপনি ইংরেজি সাহিত্যের যুগ বিভাগটা ভালো করে দেখে নেবেন। যুগ বিভাগ, নিও ক্লাসিক্যাল, তারপরে রোমান্টিক পিরিয়ডের কবিগুলোর নামগুলো দেখে দেখে নেবেন। এক্ষেত্রে মিরাকল বইটা খুব ভালো কাজে দেয়, তবে এটা অবশ্যই আগে থেকে আপনার পড়া যদি না থাকে তাহলে কিন্তু হবে না। আর সেই সাথে ইংরেজি গ্রামারের ক্ষেত্রে আপনার আগে থেকেই ক্লজ, তারপরে ফ্রেজ, পার্টস অফ স্পিচ সম্পর্কে ভালো ভালো ধারণা থাকতে হবে। তারপরে এই জাতীয় জিনিসগুলো একটু ভালো করে আপনার ধারণা থাকতে হবে, যেগুলোর থেকে প্রশ্ন এসেই থাকে, তাহলে আপনি ভালো করতে পারবেন। ইংরেজি গ্রামারের ক্ষেত্রে সিনোনিমগুলো আপনার দেখা গেল যদি ব্যাংক প্রিপারেশন থাকে, ব্যাংক প্রিপারেশন নিয়ে সামনে আরও ভিডিও তৈরি করার চেষ্টা করব। যদি আপনার ব্যাংক প্রিপারেশন থাকে তাহলে কিন্তু আপনার সিনোনিম অ্যান্টোনিম নিয়ে সমস্যা হওয়ার কথা নয়। ব্যাংক প্রিপারেশনের ভিডিও আমার চ্যানেলে আছে, তবু আপনারা যেহেতু বলছেন যে ব্যাংকের প্রস্তুতি কিভাবে একবার নতুন থেকে শুরু করা যায়, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান কিভাবে পড়লে ভালো হয়, সাথে আইসিটি, সেটা নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করব।
এটাও মাথায় রয়েছে। তাহলে আমরা ইংরেজি লিটারেচার নিয়ে কথা বললাম। লিটারেচারের বিভিন্ন যোগ বিভাগগুলো পড়বেন। মিরাকল বই থেকে যদি আপনি ভালো করে পড়ে থাকেন, আশা করি পড়া হয়ে গেছে। মিরাকল বা এবিসি এগুলো যে কোনো একটা বই পড়লেই হবে। ইংরেজি গ্রামারের ক্ষেত্রে আপনি করতে পারেন কি, গ্রামারের ক্ষেত্রে আপনি যে বইটা আপনার কাছে আছে সেটা হোক মাস্টার কিংবা ইংলিশ টিউটর, এই টাইপের যে বইগুলো আছে আপনি সালের প্রশ্নগুলো পড়ে ফেলেন। প্রথমে BCS এর সালের প্রশ্নগুলো পড়েন। BCS প্রস্তুতির প্রথম ধাপই হচ্ছে আপনি সালের প্রশ্নগুলো পড়ার আগেই যেটা করবেন সেটা হচ্ছে আপনি BCS 10তম থেকে 46তম BCS এর প্রশ্নগুলো খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহ পড়ে ফেলবেন। এতে করে আপনার খুব ভালো কাজে দিবে। ব্যাখ্যা সহ দেখা গেল প্রফেসর প্রশ্ন ব্যাংক হতে পারে বা যে কোনো প্রশ্ন ব্যাংক থেকে পড়ে ফেলবেন। তাহলে আপনার প্রশ্ন সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে যে BCS এ কি টাইপের প্রশ্ন হয়, কোন কোন জিনিস পড়া লাগবে। এবার আসুন আন্তর্জাতিক বিষয়াবলীর কথা। আন্তর্জাতিক বিষয়াবলীতে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো একই টেকনিক, যে বিগত সালে প্রশ্নগুলো পড়ে ফেলবেন এবং যদি আপনার হাতে সময় থাকে বা আপনার আগে থেকে পড়া থাকে তাহলে আপনি পুরো বইটা আরও একবার সুন্দরভাবে রিভাইজ করে আসুন। রিভাইজ করে আসলে যে বিষয়গুলো আপনার মনে থাকে না সেগুলো আপনি মার্কার দিয়ে হাইলাইট করে রাখবেন এবং সেই বিষয়গুলোই পুনরায় যদি সুযোগ পান পরীক্ষার আগে রিভাইজ দিবেন। সেই কারণে পুরো বইটা আপনি রিভাইজ করতে কিন্তু যদি আপনার আগে পড়া থাকে খুব একটা সময় লাগবে না। সেই সাথে বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রেও তাই, রিভিশন is must. Bangladesh বিষয়াবলীর ক্ষেত্রে বিভিন্ন দেখা গেল মণিপুরি, খাসিয়া এই জাতীয় উপজাতি সম্প্রদায় যারা আদিবাসী, তারপরে হলো সংবিধানটা আপনি সুন্দরভাবে রিভিশন দিবেন। সংবিধানের যে যে অনুচ্ছেদগুলো বর্তমানে ইম্পর্টেন্ট, যেমন 55 নাম্বার, 57 নাম্বার, 60 নাম্বার, 70 নাম্বার, তারপরে প্রথম চারটা অধ্যায়, ঠিক আছে। প্রথম চারটা অধ্যায় মনে রাখার টেকনিকটা আমি একটু বলে দিতে চাই। পোড়া মন, প্রজাতন্ত্র, রাষ্ট্র পরিচালনার মূলনীতি, পোড়া মন, মৌলিক অধিকার এবং নির্বাহী বিভাগ, এই চারটা আমি এভাবে মনে রাখতাম। পোড়া মন, পোড়া মন, ঠিক আছে, মানে মনটা পুড়ে গেছে। পতে হচ্ছে প্রজাতন্ত্র, রাতে হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, ঠিক আছে। এইভাবে জিনিসগুলো মনে রাখবেন এবং প্রত্যেকটা অধ্যায়ের যেগুলো ইম্পর্টেন্ট জিনিসপত্র সেগুলো কিন্তু ভালো করে অনুচ্ছেদগুলো মনে রাখার চেষ্টা করবেন, প্রশ্ন আসতেই পারে। সেই সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট সংবিধানের ক্ষেত্রে সংশোধনীগুলো কিন্তু পরীক্ষায় আসবেই আসবে, আমার মনে হয় পরীক্ষায় আসবেই আসবে। যেমন 4 নম্বর সংশোধনীর বিষয়বস্তু কি, 8 নম্বর সংশোধনীর বিষয়বস্তু কি, 13 নম্বর, 15 নম্বর সংশোধনী মানে পঞ্চদশ সংশোধনী, এগুলো সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে। যেটা বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রে কৃষি বিষয় থেকে আপনি দেখতে পারেন কোন ধানটি বাংলাদেশে বেশি হয়, এই জিনিসগুলো দেখতে পারেন, মুক্তিযুদ্ধ নিয়ে দেখতে পারেন।
সব কিছুই ইম্পর্টেন্ট, এগুলো পড়তেই হবে আপনাকে সময় দিয়ে। বাংলাদেশ বিষয়াবলীর যে কোনো বই আপনি ফলো করতে পারেন, জর্জের MP3 হোক, বেসিক ভিউ হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে যাবেন ফ্ললেস, তাহলেই কাজ দিবে। তাহলে এই বিষয়গুলো। আর গণিতের ক্ষেত্রে বলতে চাই, গণিতের ক্ষেত্রে যে বিষয়গুলো থেকে প্রশ্ন এসেই থাকে, লগারিদম, লাভ ক্ষতি, এই বিষয়গুলো শতকরা একদম ঝরঝরা করে ফেলতে হবে। গণিতের ক্ষেত্রে তো আসলে বলার কিছু নেই, আপনি খায়রুলস বেসিক ম্যাথ ফলো করতে পারেন কিংবা জর্জের MP3 follow করতে পারেন। মৌলিক সংখ্যার ক্ষেত্রে যেমন 4 4 3 2 3 2 2 3 2 1, মানে 1 থেকে 100 পর্যন্ত কোন ঘরে 1 থেকে 10-এর মধ্যে কয়টা মৌলিক সংখ্যা আছে, এইভাবে জিনিসগুলো জর্জের MP3-তেও ভালো আছে, খায়রুলসের MP যে বেসিক ম্যাথ আছে সেখানেও ভালো আছে। এইভাবে গণিতটা ফলো করবেন। সেই সাথে ভূগোলটা, আপনি যদি বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলীতে দক্ষ হন বা ভালোভাবে পড়ে ফেলেন, আমার মনে হয় ভূগোলে আর সমস্যা হওয়ার কথা নয়। এরপরে আসি যে মানসিক দক্ষতা। মানসিক দক্ষতার ক্ষেত্রেও তাই ম্যাথের সাথে মিল আছে। আপনি যদি ম্যাথ ভালো বোঝেন, মানসিক দক্ষতার বিগত যে BCS প্রশ্নগুলো সেগুলো পড়ে ফেলেন, এটাও আশা করি সমস্যা হবে না। বিগত সালের প্রশ্নগুলো এবং টেকনিকগুলো জেনে ফেলতে পারলে, যেমন ঘড়ির কাঁটার মধ্যবর্তী কোণ 11টা 40 মিনিটে, সকাল 11টা 40 মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত, এই বিষয়গুলো যদি আপনি ধরে ফেলতে পারেন যে কিভাবে সমাধান করতে হয়, যে 11 into M minus 60 into H divide by 2 একটা সূত্র, তারপরে একটা ত্রিভুজের মধ্যে কয়টা ত্রিভুজ আছে, এই জিনিসগুলো যদি আপনি পড়ে ফেলতে পারেন না, একবার ধরে ফেলতে পারেন, আমার মনে হয় আপনি 50টার মধ্যে 50টা এমসিকিউই পারবেন লিখিত পরীক্ষায় মানসিক দক্ষতা, এবং এখানেও আপনি ভালো করতে পারবেন। না পারার কোনো কারণই আমি দেখি না, কারণ একটা সম্পর্ক আপনার দিতে পারে যে আপনার বাবার, দাদার মেয়ের ছেলে আপনার কি হয়, এরকম করে একটা সম্পর্ক দিতে পারে। এই যে এই টাইপের প্রশ্নগুলো আসে কিন্তু। সেই সাথে মানসিক দক্ষতা মিলাতে হতে পারে যে সুতের সাথে সুতা হলে কার সাথে কি, এগুলো বিভিন্ন রকম। এটা আশা করি আপনাদের সমস্যা হবে না। পরেরটা আসি হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানে আমার সাজেশন থাকবে, যারা টিউশনই করেন খুবই ভালো কাজ করছেন, কারণ টিউশন করলে কিন্তু <coughs> দুঃখিত, বিজ্ঞানের প্রশ্নগুলো খুব ভালো পড়া হয়ে থাকে। বিজ্ঞান বিগত সালের প্রশ্নগুলো আগে পড়ে ফেলবেন। তারপরে অধ্যায় ভিত্তিক যে কোনো একটা বই হতে পারে, প্রফেসর জর্জ MP3, Oracle, ঠিক আছে, যে কোনো একটা বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত ইম্পর্টেন্টগুলো একটু মার্কার দিয়ে দাগিয়ে দাগিয়ে পড়ে ফেলবেন। যেমন পত্ররন্ধ্রীয় প্রস্বেদন প্রক্রিয়া, প্রস্বেদন কত পার্সেন্ট পাতায় হয়, মানুষের শরীরে হাড় কতটি আছে, তারপরে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এগুলো সম্পর্কে একটু ভালোভাবে পড়ে ফেলবেন। ইলেকট্রনকে আবিষ্কার করেন, প্রোটনকে আবিষ্কার করেন কত সালে, এগুলো সবই পড়ার জিনিস, পড়া জিনিস আপনার, আপনি পড়েছেন। কোন ভিটামিনগুলো পানিতে দ্রবণীয়, কোনটি দ্রবণীয় নয়, রক্তের গ্রুপ, এই জিনিসগুলো একটু ভালো করে পড়ে ফেললেই কিন্তু কাজ হয়ে যাবে। তো আমি কিন্তু একটা বিশদ ভিডিও দিতে না পারলেও আমি একটা সংক্ষেপে আপনাদের কিন্তু বলে দিলাম যে কিভাবে পড়লে ভালো ফলাফল করা সম্ভব। এভাবে পড়ে দেখুন। আর যে কোনো প্রশ্ন থাকলে বা যে কোনো কন্টেন্ট যদি আপনার প্রয়োজন হয়, যে বিষয়ে একটু ভিডিও বানানো দরকার, আমাকে জানাবেন, আমি বানানোর চেষ্টা করব। Thank you for watching.